আমাকে কিছুক্ষণ তোমার বুকে ঘুমাতে দিও, যদি চোখ খুলি আপন করে নিও, আর যদি না খুলি দাফন করে দিও।
কষ্টের পরেই নাকি সুখ আসে, সেই সুখের অপেক্ষায় আমার মন থাকে বসে।
ওরে আমি ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো। ও আমাকে ভালোবাসুক আর না বাসুক, যদিও আমার নামটাও ভুলে যায়, তারপরও আমি ওরে ভালোবাসি।
এই দুনিয়াতে কেউ কারো নয়, এই ভাঙা মন নিয়ে একাই চলতে হয়। কারো কাছে কষ্টের কথা বলবেন তো কেন বলবেন, দিন শেষে সেও হাসবে অন্যের কাছে আপনার কষ্টের গল্প বলে।
শোনো প্রিয়, আর কইরো না বাহানা, মাটির তৈরি মানুষ হইয়া রূপের অহংকার ভালো না। সবাইরে খোদা নিজ হাতে বানাইছে, দুনিয়াতে তুমি একা না।
নিজেকে তিলে তিলে নষ্ট করতেছি, কারণ আমি দেখছি নষ্টদের জীবনে কোনো কষ্টই থাকে না।
তাকে নিজের করে পাওয়ার এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার।
তোমার সাথে আমার ব্রেকআপ হোক প্রতিদিন, কিন্তু ছাড়াছাড়ি না হোক কোনোদিন।
তুমি আমারে এত তাড়াতাড়ি ভুলা যাবা আমি কখনো ভাবিনি। তুমি না কইছিলা যে আমার কখনো ছাইরা যাবা না, আজ তো ছাইরাও গেলা ভুলাও গেলা, কেমনে পারলাম?
আমি তো আর রাখতে পারলাম না, নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো যার কাছেই থাকো, সব সময় নিজের হাসি খুশি রেখো।
একজন পরিবারের চিন্তা করে সম্পর্ক নষ্ট করে দেয়, আরেকজন সেই হারানো তুমিটাকে নিয়ে ভাবতে ভাবতে পরিবার থেকেই হারিয়ে যায়।
তুমি হয়তো ভাবছো সে তোমাকে ইগনোর করছে, সে তোমার সাথে কম কথা বলছে, কিন্তু একটা ছেলের জীবনে ফ্যামিলির টেনশন আর ফিউচারের টেনশন এসব থাকা সত্ত্বেও কাজের ফাঁকে সে তোমাকেই কল করে। তুমি হয়তো ভাবছো সে কল না করলে আমিও করব না, কিন্তু তোমার একটা কল তার মাথা ভর্তি টেনশন আর খ্যাটখ্যাটে মেজাজটাকেও ঠিক করতে পারে।
ভালোই তো বাসছিলাম, ক্ষতি তো করি নাই, বিনিময়ে একটু ভালোবাসা চাইছিলাম, দুঃখ তো চাই নাই।
আসলে আমি অনেক লাকি, কারণ আমি আমার লাইফে তোমার মতোই একজন রে পাইছি।
অহংকার করি না, কারণ মাটির তৈরি মানুষ আমি। আবারও একদিন মাটিতে মিশে যাব। কান্না করে এসেছিলাম এই দুনিয়াতে, আবারও একদিন সবাইকে কাঁদিয়ে চলে যাব।
ওই ওই জান, জান গো, সোনা পাখি, শোনো না, I really miss you.
নিজের কাছে নিজেকেই বিরক্ত লাগে, অন্যের কাছে কি বার ভালো লাগবে।
অপেক্ষায় রইলাম, বছরখানিক পরও নক দিলে আমারে বাবা।
লাইফে একটা নারী চাই, যার জন্য জীবন দিব আর তার পুরা দুনিয়া আমি থাকবো।
গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
মানলাম আমি তোমার সাথে রিলেশনে নাই, তবুও তোমাকে অন্য কারোর সাথে আমার সহ্য হয় না।